আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াকউদু কওমুন, যখন কোন কওম, যখন কোন সম্প্রদায় কোন একটি মজলিসে বসে, কোন একটি সভায় বসে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে, তখন ইল্লা হাফফাতহুমুল মালাইকা, ফেরেশতাগণ তাদেরকে চতুর্দিক থেকে ঘিরে নেন। 2 নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া গাশিয়াতুহুমুর রাহমা, তাদের উপর রহমত বর্ষিত হয়, রহমত দ্বারা তাদেরকে ফেরেশতাগণ ঢেকে নেন। 3 নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, তাদের উপর শান্তি বর্ষিত হয়। চতুর্থ নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যেই সব ব্যক্তি মাজলিসে বসে থাকে সেই সব ব্যক্তির নাম ফেরেশতাগণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে নেয় এবং আল্লাহ রাব্বুল আলামিনকে বলে যে আল্লাহ, আজকে অমুক ব্যক্তি মাজলিসে বসে আছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফেরেশতাগণ নাম নেন। আজকে যদি আপনাদের আমি কয়েকজনের নাম নিই তাহলে আপনারা খুব আনন্দ হয়ে যাবেন, কিন্তু ফেরেশতাগণ আপনাদের নাম নিচ্ছে কার কাছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে নিচ্ছে। তাহলে এর চাইতে আর বড় ফজিলত কি হতে পারে? অতএব যিনারা এখন পর্যন্ত মাজলিসে এসে বসেননি, অবশ্যই আপনারা বসে যান। আপনারা হয়তোবা ভাবতে পারেন যে ঝাড়খণ্ড থেকে বক্তা এসেছে, সুর দিয়ে আমাদেরকে মাতিয়ে দিবে। জি না, বিষয়টি এমন নয়। ইনশাআল্লাহ পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহ অনুযায়ী আপনাদের সামনে বক্তব্য রেখে যাব কোন আমলের ফজিলত কেমন রয়েছে। সর্বপ্রথম মনে রাখবেন, বক্তব্য শুনবেন খুব লক্ষ্য করে আমার দিকে দেখে থাকুন এবং এক খেয়ালে বক্তব্য শুনবেন, নচেত আপনি বুঝতে পারবেন না। তাই চলুন মূল বিষয়ে যাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিতাবুজ জুহুদ হাদিস নম্বর 494 নম্বর হাদিসে বলছে, লাইসা মিন শাইইন ইউকাররিবুকুম মিনাল জান্নাহ, এমন কোন আমল নেই, এমন কোন কর্ম নেই যেটা তোমাদেরকে জান্নাতের নিকটবর্তী করতে পারে, যেটা তোমাদেরকে জান্নাতে পৌঁছে দিতে পারে। ওয়া ইউবাইদুকুম মিনাল জান্নাহ ওয়া ইউবাইদুকুম মিনান নার, এমন কোন কর্ম নেই, এমন কোন কাজ নেই যা তোমাদেরকে জাহান্নাম থেকে দূরে সরিয়ে দিতে পারে। ইল্লা কদ আমারতুকুম বিহি, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে সেটা বলে দিয়েছি। কোন আমল মানুষকে জান্নাতে নিয়ে যাবে, কোন আমল মানুষকে জাহান্নামে নিয়ে যাবে, কোন কাজ মানুষকে জাহান্নামে নিয়ে যাবে, কোন আমল করলে মানুষকে জান্নাতে নিয়ে যাবে, সেটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি আমার উম্মতদেরকে জানিয়ে দিয়েছি যে এই কাজ করলে আপনি জান্নাতে যাবেন, এই কাজ করলে আপনি জাহান্নামে যাবেন। পরের অংশে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ালাইসা মিন শাইইন, এমন কোন কাজ নেই, এমন কোন কর্ম নেই, ইউকাররিবুকুম মিনান নার, যা তোমাদেরকে জাহান্নামের নিকটবর্তী করে, ওয়া ইউবাইদুকুম মিনাল জান্নাহ, আর জান্নাত থেকে তোমাদেরকে দূরে সরিয়ে দিতে পারে। আমি তোমাদেরকে সব এই ধরনের কাজ থেকে নিষেধ করে দিয়েছি যে এই কাজ করলে তোমাকে জাহান্নামে পৌঁছে দিবে, এই কাজ করলে তোমাকে জাহান্নামে পৌঁছে দিবে, এই কাজ করলে তোমাকে জান্নাতে পৌঁছে দিবে। প্রত্যেকটা আমল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে বলে দিয়েছে যে এই কাজ করবেন আপনি জান্নাতে যাবেন, এই কাজ করবেন আপনি জাহান্নামে যাবেন। প্রত্যেকটা কাজ কর্ম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে ঘোষণা করে দিয়েছে। সম্মানিত সুধীবৃন্দ, সর্বপ্রথম আপনাদের নিকটে আরেকটা বিষয় ক্লিয়ার করতে চাই, সেটা হচ্ছে যে ফাজাইলে আমাল বিষয়ে অনেকেই বলে থাকে জয়ীফ হাদিস গ্রহণযোগ্য। তবে মনে রাখবেন, জুমহুর সালাফদের মত অনুযায়ী ফাজাইলে আমলের ক্ষেত্রে জয়ীফ হাদিস গ্রহণযোগ্য নয়। বিস্তারিত জানার জন্য কিতাবুল মাজরুহিন ইবনে হিব্বান প্রথম খণ্ড 328 পৃষ্ঠা দেখবেন, সেখানে ইমাম ইবনে হিব্বান রাহিমাহুল্লাহ বিস্তারিত আলোচনা করেছেন। অতএব মনে রাখবেন, ফজিলতের ক্ষেত্রে জয়ীফ হাদিস গ্রহণযোগ্য নয়। এই জন্য আজকে ইনশাআল্লাহ যেটা হাদিস বলবো প্রত্যেকটা হাদিস সহিহ ইনশাআল্লাহ। সম্মানিত সুধীবৃন্দ, তাহলে চলুন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হাদিস বর্ণনা করছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সহিহ বুখারীর হাদিস নাম্বার 4937 নম্বর হাদিস, মিশকাতুল মাসাবিহ হাদিস নাম্বার 2112 নম্বর হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল মাহিরু বিল কুরআন, কোরআন মাজিদের দক্ষ ব্যক্তি, যেই ব্যক্তি সঠিকভাবে কোরআন পড়তে পারে, মা সাফারাতিল কিরামিল বারারা, তারা সম্মানিত ফেরেশতাদের সাথে থাকবে। যারা সঠিকভাবে কোরআন মাজিদ পড়তে পারে তারা সম্মানিত ফেরেশতাদের সাথে থাকবে। পরের অংশে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াল্লাযী ইয়াকরাউহু ইয়াতাতাতাউ ফীহি, আর যেই ব্যক্তি কোরআন মাজিদ সঠিকভাবে পড়তে পারে না, বিশুদ্ধভাবে পড়তে পারে না, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া হুয়া আলাইহি শাকুন, তার জন্য কোরআন মাজিদ পড়া খুবই কষ্ট হয়ে যাচ্ছে, টেনে হিঁচড়ে কোরআন মাজিদ পড়ছে, চেষ্টা করছে কোরআন মাজিদ পড়ার জন্য চেষ্টা করছে। এই যে চেষ্টা করছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লাহু আজরান, তার জন্য দুইটি নেকি রয়েছে, তার জন্য দুইটি নেকি রয়েছে। সুবহানাল্লাহ। ফজিলত দেখেন, আল্লাহ নবী বলছে যেই ব্যক্তি সঠিকভাবে কোরআন কারীম পড়তে পারছে তার জন্য একটি নেকি রয়েছে। সেই নেকিটি কি? সেই ব্যক্তি সম্মানিত ফেরেশতাদের সাথে থাকবে, অর্থাৎ ওই ব্যক্তি জান্নাতে থাকবে। দুই নম্বরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যেই ব্যক্তি কোরআন মাজিদ সঠিকভাবে পড়তে পারে না, পড়ার জন্য চেষ্টা করছে, ওই ব্যক্তির জন্য দুইটি নেকি রয়েছে। এক, ওই ব্যক্তি কোরআন পড়ছে এক নেকি, আরেক নেকি হচ্ছে ওই ব্যক্তি চেষ্টা করছে, এটাও আরেকটা নেকি। অতএব কোরআন মাজিদের ফজিলত অনেক রয়েছে। আরেকটি হাদিস দেখাইলে আপনি বুঝতে পারবেন যে হাদিসটি সহিহ মুসলিম প্রথম খণ্ড 559 পৃষ্ঠা, হাদিস নম্বর 817 নম্বর হাদিস। উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাব, নিশ্চয় এই মহাগ্রন্থ আল কোরআন কিছু কিছু সম্প্রদায়কে উচ্চ মর্যাদায় পৌঁছে দেয়, ওয়া ইয়াদাউ বিআখারিন, আবার এই মহান গ্রন্থ কিছু কিছু সম্প্রদায়কে নিচু স্তরে নামিয়ে দেয়। কিভাবে? যে ব্যক্তি কোরআন মাজিদ সঠিকভাবে পড়তে পারে ওই ব্যক্তি উঁচু স্তরে পৌঁছে যাবে, দুনিয়াতেও উঁচু স্তরে পৌঁছে যাবে, আখিরাতেও উঁচু স্তরে থাকবে। বাংলাদেশের সালেহ আহমেদ তাকরিমের খবর আপনারা অনেকে জানেন, যিনি কোরআন মাজিদ পড়ে আজকে পুরো বিশ্ব চিনছে। আপনার সৌদি আরবে কারি আব্দুর রহমান সুদাইস হাফিজাহুল্লাহকে পুরো বিশ্ব চিনছে। কেন? এদেরকে কোরআন মাজিদ মান মর্যাদায় উঁচু উঠে দিয়েছে। আর যারা কোরআন মাজিদ পড়তে পারছে না, চেষ্টা করছে না, তাদেরকে দেখেন কোরআন মাজিদের নিচে নামিয়ে দিয়েছে। আর যারা কোরআন মাজিদ পড়তে পারছে, মা সাফারাতিল কিরামিল বারারা, তারা সম্মানিত ফেরেশতাদের সাথে থাকবে। এর চাইতে বড় ফজিলত আপনি কি নেবেন? অতএব কোরআন মাজিদ পড়ার চেষ্টা করুন।